Hey guys, welcome back to my YouTube channel. আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে মাত্র মাত্র 20 ডায়মন্ড দিয়ে নতুন ইভেন্ট নিয়ে নিতে পারে। ভাই, এই বান্ডেলটা আমার পছন্দ হয়েছে, আমি এটা নিয়েই ছাড়ো। মাত্র 20 ডায়মন্ডে আমার কাছে আছে 355 ডায়মন্ড, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাবো কিভাবে মাত্র 20 ডায়মন্ড দিয়ে FFWS 2025 bundle, এই বান্ডেলটা আমি বের করেই দেখাবো। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, ঠিক আছে? আচ্ছা, আমি তোমাদেরকে একটা ট্রিক দেখাই, এই ট্রিকটা সবসময় ফলো করবে। তো প্রথমে ক্যারেক্টারে চলে যাই। ক্যারেক্টার, আর এটা তো পুরাতন, এটা হয়তো পুরাতন, যারা ওল্ড প্লেয়ার তারাই জানে এটা কিভাবে কি করা যায়। তো আমি ক্যারেক্টার চেঞ্জ করে নিই। আহা, কই দেখি, আচ্ছা ক্যারেক্টার চেঞ্জ হয়েছে। তো ড্রেস আপ, ওকে, ড্রেস আপ একেবারে লো না করা যায়, একেবারে হাই না করা যায়, একদম মিডিয়াম সাইজ, যেগুলো ফ্রিতে পেয়েছি এগুলো ইউজ করব। তো আমি কি ইউজ করে দেখি, আচ্ছা এটা দেওয়া যায়, হিরোইকের প্যান্ট, গোল্ড রয়্যালের টি শার্ট, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, এটাই থাক। তারপরে হচ্ছে কি যে লাকি রয়্যাল, এখন লাকি রয়্যালে যাব না, প্রথমে যাব আমরা ইয়াতে। তো আমরা ডিসপ্লেতে যাই, ডিসপ্লেতে না কোথায়, ও সরি, অ্যাকাউন্ট অ্যান্ড বেসিকে, এখানে আসবো, এসে যে ক্লিয়ারে ব্রাউজার ক্লিয়ার, এখানে আমি চাপ দিব, ঠিক আছে? তো এখানে চাপ দিলাম, কয়েকবার করা লাগবে, আচ্ছা ওকে, তারপর হচ্ছে ব্যাক নিলাম, ওকে। তারপরে কি করব, একটা ক্লাসিক ম্যাচ খেলবো, ওকে। তো ক্লাসিক ম্যাচে স্টার্ট দিলাম। আরে ভাই, ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায় কেন? ক্যারেক্টার চেঞ্জ হলে তো হবে না। তো সরি, আমার ভুল হয়েছে, কান হাতে থেকে নিয়ে সরে ফেলতে হবে, এগুলো সব ইকপ থাকুক, সমস্যা নাই। তো গান হাতে থেকে, তো ক্লাস স্কোয়াড বা কয়েকবার স্টার্ট দিয়ে কেটে দিতে হবে, ঠিক আছে? তারপর লাক রয়্যালে, লাক রয়্যালে ঢুকে প্রথমে ফ্রি গোল্ডে 10টা স্পিন, একসাথে 10টা স্পিন দেওয়া লাগবে, ঠিক আছে? স্পিন বের করবো, বের করতে তো হবে তাই না? মাত্র 20 ডায়মন্ড দিয়ে। আহা, দেখছেন লাখ কত ভালো, কত কত টোকেন দিতেছে, FF token, ঠিক আছে, সমস্যা না। আবার ব্যাক নিব, আবার লাখ রয়্যালে ঢুকবো, আবার ব্যাক নিব। তো প্রথম হচ্ছে কি, এই যে ব্যানারের উপর চাপ দিতে হবে, ঠিক আছে, ব্যানারের উপর চাপ দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ, তো এখানে আমরা মাত্র 20টা স্পিন করব, কোনো বান্ডেলের উপর টাচ করব না, ঠিক আছে, কোনো বান্ডেলের উপর টাচ করবো না। এটাই হচ্ছে আমরা প্রথম ভুল করি, ঠিক আছে। এখানে আমরা চাপ পড়ে গেছে, কি একটা অবস্থা। আচ্ছা, সমস্যা নাই। তো প্রথমে আমরা 20 স্পিনে, 20 ডায়মন্ডের স্পিনে স্পিন করি। ওকে ওকে, আরে ভাই মাত্র একটা টোকেন গেছে, আচ্ছা সমস্যা নাই। তো এটা হচ্ছে কথা যে আমরা যে ফ্রি ফায়ারে যে ডায়মন্ডগুলো খরচ করি, তো আমাদের লাভটা কি, ঠিক আছে, আমাদের লাভটা কি? আমরা যে এত টাকা খরচ করে ফ্রি ফায়ারে টপ আপ করে বান্ডেল বের করার জন্য, তো হচ্ছে কি যে এই বান্ডেলটা বের করতে না হলে আমাদের 1500 ডায়মন্ড মতন খরচ হবে, 1500 2000 ডায়মন্ড খরচ হবে। তো এটাতে কম খরচ হতে পারে, 1000 মতন খরচ হবে, 1000 থেকে 1500 ডায়মন্ড খরচ হবে। তো 1000 থেকে 1500 ডায়মন্ড যদি খরচ করি ভাই, ঠিক আছে, 1000 থেকে 1500 ডায়মন্ড যদি খরচ করি, তো হচ্ছে 1000টা ডায়মন্ডের দাম 800 টাকা, ঠিক আছে। একটা বান্ডেল নিতে যদি 800 টাকা খরচ করি গেমের ভিতরে, এই বান্ডেলটা নেওয়ার কারণ কি, এই যে প্যান্টটা, ঠিক আছে, প্যান্টটা ভালো লাগে এটার কারণে। ভাই আপনার নিজের প্যান্টের দিকে তাকান, আপনি যে সারাদিন কামলা খাইটা গেমে টপ আপ করতেছেন একটা প্যান্টের জন্য, ঠিক আছে, একটা প্যান্টের জন্য সারাদিন কামলা খেটে টপ আপ করতেছেন ভাই, নিজের গেট আপ চেঞ্জ করেন ভাই। ফ্রি ফায়ারের গেট আপ নিয়ে কি হবে ভাই, কি হবে, ঠিক আছে। আমি যে বোকার মতন ডায়মন্ড খরচ করতেছি, এটা তোমাদেরকে বোঝানোর জন্য আমি 110টা ডায়মন্ড খরচ করলাম। তো বিশ্বাস করেন ভাই, মানে ফ্রি ফায়ারে খরচ করে কোনো লাভ নাই। হ্যাঁ, টুর্নামেন্ট খেলবো, ঠিক আছে, টুর্নামেন্ট খেলবা, টুর্নামেন্ট খেলতে গেলে কিন্তু ভাই গানের স্কিল, যে গানের স্কিলটা আছে এই গানের স্কিল এলো নাই, ঠিক আছে, এই গানের স্কিল নিয়ে কোনো এলো নাই। স্যাম্পল যে গানটা আছে না, এই গানে যা আছে তাই দিয়ে খেলতে হবে, ঠিক আছে। কি গানের স্কিলের অ্যাবিলিটি দিয়ে স্কিন থাকবে ঠিক আছে, কিন্তু অ্যাবিলিটি থাকবে না, গানের কোনো অ্যাবিলিটি থাকবে না টুর্নামেন্ট খেলতে গেলে। তো হচ্ছে কি যে র্যাঙ্ক পোস্ট, ঠিক আছে, র্যাঙ্ক পোস্ট খেলতেছো ঠিক আছে, তো গান আপগ্রেড করলা, একটা ইভো যদি আপগ্রেড করতে যাই তাহলে মোটামুটি খরচ কত হয়? আচ্ছা 6 লেভেল আছে, 6 লেভেল থেকে আমরা যে 7 লেভেল করতে যাই এখানে কত ডায়মন্ড লাগবে? 5000। 5000 ডায়মন্ড যদি লাগে, 5000 ডায়মন্ডের দাম না হলে 4000 টাকা। হ্যাঁ ঠিক আছে। আর যদি হচ্ছে কি যে মান্থলি তাহলে 2000 টাকা, মানে 6 লেভেল থেকে 7 লেভেল করতে গেলে 2000 টাকা লাগে। এই 2000 টাকা যদি গেমে খরচ করি তাহলে আমার কি লাভ? আমার তো কোনো লাভ নাই ভাই। আমরা বোকার মতন গেমে খরচ করি, আমরা বোকার মতন গেমে খরচ করে কি করি লাস্টে না পেরে তখন সারাদিন আফসোস করি কি শালা গেমে কি খরচ করলাম। আফসোস করার ছাড়া কোনো লাভ নাই। আচ্ছা যাই হোক, আমি যদি আইডিটা বিক্রি করতে যাই ভাই, এখানে কত ডায়মন্ড খরচ করা আছে? 65,747 ডায়মন্ড খরচ করা হয়েছে, ঠিক আছে। তো এই ডায়মন্ড কিনতে কত টাকা লাগে, আর হচ্ছে কি আমি যদি আইডিটা বিক্রি করি তাহলে কত টাকা পাবো ভাই? মাত্র 69 লেভেল, সেরকম ড্রেস আপ নাই, সেরকম গান স্কিন নাই, ঠিক আছে। সর্বোচ্চ 4000 টাকা পাইলাম, ঠিক আছে, সর্বোচ্চ 4000 টাকা, 4500 টাকা পাইলাম, ঠিক আছে। তো এত ডায়মন্ড কিনে এত মানে গেট আপ নিয়ে আমার লাভটা কি? গেমে এত গেট আপ না নিয়ে রিয়েল লাইফে গেট আপ নিব, রিয়েল লাইফে গেট আপ নেওয়া দরকার। হ্যাঁ গান স্কিন থাকলে খেলা ভালো হয়, কিন্তু দেখো কারো কারো গান স্কিন নাই, তারপরেও দেখো মাস্টার পোস্ট দিতেছে, ঠিক আছে, গ্র্যান্ড মাস্টার পোস্ট দিতেছে গান স্কিন ছাড়া ভাই। সবাই দেখলে তো হবে না, যারা বড় লোক তাদেরকে তো দেখে হবে না। তুমি হচ্ছে কি ডেইলি হাজিরা কাজ করো, ডেইলি হচ্ছে কি 500 থেকে 1000 টাকা স্যালারি, ঠিক আছে। এই বেতন দিয়ে কি হবে? গেমে খরচ করলে তো হবে না। তো ভাই মন খারাপ করেন না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা বানাইছি। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ঠিক আছে। এরকম কিছু কিছু কথা বলবো, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।